আমি মসজিদে প্রবেশ করে ইমাম সাহেবকে রুকু বা সাজদা অবস্থায় পেলাম, এখন আমার করণীয় কি? শুধু আল্লাহ আকবার তাকবীর বলে সরাসরি রুকু বা সাজদায় যাব, নাকি প্রথমে তাকবীরে তাহরিমা, তাকবীরে তাকবীর তাহরিমার তাকবীর পার পরে রুকু বা সাজদার তাকবীর দিয়ে রুকু বা সাজদা করব। এছাড়া আর কিছু না। আপনি যখন রুকু অবস্থায় বা সাজদা অবস্থায় পেলেন তখন আপনি তাকবীরে তাহরিমা দেবেন। তাকবীরে তাহরিমা দিয়ে আল্লাহ আকবর বলে আর একবার তাকবীর দিয়ে আপনি রুকুতে চলে যাবেন। বুকে হাত বাঁধার দরকার নেই, বুকে হাত বাঁধার দরকার নেই। আপনি তাকবীর দেবেন আল্লাহ আকবার আল্লাহ আকবর বলে রুকুতে চলে যাবেন, কিংবা সিজদায় আল্লাহ আকবার আল্লাহ আকবর বলে দুবার আল্লাহ আকবর। প্রথমটা তাকবীরে তাহরিমা। তাকবীরে তাহরিমা না দিলে আপনার নামাজের বন্ধনই হবে না, নামাজই হবে না। দ্বিতীয় তাকবীরটা না দিলেও আপনার চলবে, কিন্তু ভুল হবে, তার জায়গায় সহু সিজদা দিলেও হবে। কিন্তু প্রথম তাকবীরটা আপনাকে দিতে হবে, তাকবীরে তাহরিমা দিয়ে আর একটা তাকবীর দিয়ে আপনি সিজদায় যাবেন বা তাশাহুদে যাবেন। আর যখন প্রথম রাকাতে আপনি উঠবেন, যখন প্রথম রাকাত হবে আপনার, তখন কিন্তু আপনাকে বাইত বাইনি পড়তে হবে না, সানা পড়তে হবে না, ডাইরেক্ট আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে সূরা ফাতিহা পড়বেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দেন। যে ভাইরা প্রশ্ন পাঠিয়েছেন তাদের জন্য বহুত বহুত, যে বোনেরা প্রশ্ন পাঠিয়েছেন বহুত বহুত শুক্রিয়া। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক আমল, সঠিক আকীদা গ্রহণের তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ।